প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা ২৬শে জুলাই। দিনের প্রধান চিন্তা: জগতের উন্নতি যদি করিতে চায় তবে নিজেদেরই আগে উন্নত হইতে হইবে। মুখস্থ করা যায়, করিলে পরাস্ত তুমি পরম শত্রুরে আসিয়া আমার গৃহে। করিল পলায়ন সেজে দেখিয়া তোমারে, রাত্রি যেমন করে পলায়ন দিবসের পুণ্য আগমনে। আসিয়াছ তুমি আজ, তাই আছি আমি কত নিরাপদে। রহ প্রভু হয়ে চিরসাথী সতত আমার কাছে। তোমা বিনা দেব নাই যে কোনো শকতি আমার। উপদেশ: সংসারী লোকের সঙ্গে অল্প যোগাযোগ রাখা ভালো, কারণ তবেই আমরা বুঝিতে পারি যে ধর্মজীবন এবং সংসার জীবনের মধ্যে কী প্রভেদ। এই অভিজ্ঞতার সূত্রে আমরা জ্ঞান লাভ করিয়া অপরকেও সাহায্য করিতে পারি এবং আমাদেরও কি কাজ তাহা ভালো করিয়া বুঝিতে পারি। এই জ্ঞান লাভ সম্ভব তখন যখন আমাদের নিজেদের মনের ভাব ও অভিপ্রায় পরিস্ফুট হয়। আমরা যদি সত্যই স্বার্থহীন হই তবেই আমরা সম্পূর্ণ নিরাপদ। যিনি আমাদের জীবনের উৎস, তাহার সঙ্গে একত্ব উপলব্ধি করিয়াই আমরা জনসেবার ভিত্তি স্থাপন করি। আমরা সকলেই যাহা আমাদের স্বভাবের উচ্চতম তাহা অপরকে দিই। বেশি কমের কথা উঠিতেই পারে না, কারণ আমরা শুধু দিতে পারি যাহা আমাদের আছে। প্রার্থনা: হে প্রভু, তুমি যে সকল জীবের বিশ্রামালয়, আমার প্রাণে এক নূতন আলো জ্বালাও। আমি যেন কখনো অজ্ঞানতা ও স্বার্থপরতার অন্ধকারে মজিয়া না থাকি। সকল কথায় ও কর্মে আমি যেন তোমাকেই প্রকাশিত করি। তোমার কৃপায় যেন আমি সকল জীবের মধ্যে তোমাকেই দেখিতে পাই এবং যাহা অশুভ তাহাকে যেন মঙ্গলে এবং যাহা ঘৃণ্য তাহাকে যেন প্রেমের রূপে পরিণত করিতে পারি।